ছড়া, এবার আমরা একটি ছড়া পড়ব। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি তোতা পাখি রয়েছে এবং এখানে আমরা একটি আতা গাছ দেখতে পাচ্ছি। এখানে আমরা কিছু মৌমাছিও দেখতে পাচ্ছি। এখানে একটি নতুন বউ রয়েছে এবং একটি ছেলে রয়েছে। এবার আমরা কবিতাটি পড়ি।
আরে খুকি তো দেখছি পুতুলকে বউ সাজিয়ে বসে আছে। তার উপরে দেখো আতা গাছে একটা তোতা পাখি, আর তার পাশে ডালিম গাছে মৌমাছির চাক।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকে তবু কথা কয় না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকে তবু কথা কয় না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকে তবু কথা কয় না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ডালিম গাছে মৌ, ডালিম গাছে মৌ।
ছবি দেখি ও শব্দ বলি। আমরা এখন ছবি দেখব ও শব্দ বলবো। এখানে আমরা একটি নতুন বউকে দেখতে পাচ্ছি। এরপর ছবিতে আমরা দেখতে পাচ্ছি আম। এরপর ছবিতে রয়েছে একটি বাদুড়। এখানে আমরা একটি বক পাখি দেখতে পাচ্ছি, সে একটি মাছ খাচ্ছে। আর দেখতে পাচ্ছি পাখির মুখে মাছ রয়েছে।